আর কিছু অলৌকিক ঘটনা ঘটেছে, আল্লাহর কাছে যা চেয়েছি তাই পেয়েছি, এরকম কিছু ঘটনা আছে।
একটু বলেন।
না, পুলিশ প্রশাসনের ব্যাপারে একটু কমপ্লেন আছে আমার।
আচ্ছা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, আপনার ওই জায়গার ফিলিংস বা আপনার কেমন লাগছে বিষয়টা একটু বলেন।
এটা তো আসলে একটা ধর্মীয় ব্যাপার, তো এটা আবেগ ইমোশনের একটা বিষয় এখানে কাজ করছে। আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি ভালোবাসা বৃদ্ধি পেয়েছে এখানে।
এটা প্রথমবার
হ্যাঁ, এটা আমার প্রথমবার।
যাওয়ার পরে যেদিন আপনি সৌদি আরবের মাটিতে পাড়া দিলেন বা মক্কা কাবাঘরের সামনে যে গেছেন, ওই সময় আপনার কেমন লাগছিল?
জি না, একটা অন্যরকম একটা অনুভূতি, একটা ভালো লাগা যে আসলে মানে মুসলিম হিসেবে নিজেকে খুব ধন্য মনে করেছি।
মানে কল্পনা জল্পনা যা ছিল আজকে বাস্তবতায় পরিণত হয়েছে,
জি, তার থেকেও হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর কিছু অলৌকিক ঘটনা ঘটেছে, আল্লাহর কাছে যা চেয়েছি তাই পেয়েছি, এরকম কিছু ঘটনা আছে।
একটু বলবেন কি বিষয়টা?
মানে আসলে কি, মানে খুব ছোটখাটো কিছু বিষয় যেটা হয়তো মনে মনে কল্পনা করেছি যে আমি এখন একটু পিপাসার্থ যদি পানি পেতাম তাহলে আমার খুব ভালো হতো। তো তাৎক্ষণিকভাবে দেখলাম যে একজন পানি নিয়ে এসে আমাকে দিয়ে দিছে, এরকম একটা বিষয় কাজ করছে আর কি।
মানে আল্লাহর তরফ থেকে মনে হয় যে সামনে এসে গেছে,
হ্যাঁ রাইট, মানে আমি কিন্তু কাউকে বলি নাই যে আমি পানি খাবো, কিন্তু আমার ভিতর থেকে যেমন এখন আমি দাঁড়িয়ে আছি মনে হচ্ছে একটু পানি পেলে ভালো হতো, এরকম একটা ফিলিংস কাজ করছে, যেহেতু ওখানে অনেক গরম।
মানে মনের থেকে চাইতেছেন সামনে হাজির,
জি, একজন এসে আমাকে বলছে ভাই পানি খান, কারণ ওখানে তো মানে আলাতুল অনেকেই পানি দেয়, আপনার জমজমের পানি নিয়ে, হ্যাঁ খেদমতে মানে বসে আছেন, আপনার লাগুক না লাগুক আপনাকে অফার করবে জমজমের পানি।
খেদমতে থাকে অনেকেই। আচ্ছা, ওই দেশের যে পুলিশ প্রশাসন, ওনাদের ব্যবহার কেমন পাইছেন আপনি?
জি না, পুলিশ প্রশাসনের ব্যাপারে একটু কমপ্লেন আছে আমার।
আচ্ছা বলেন কমপ্লেনটা।
মানে পুলিশ প্রশাসন হচ্ছে মানে হাজিদের সাথে একটু রাব ব্যবহার করে কিছু কিছু ক্ষেত্রে, সবাই না, কিছু কিছু ক্ষেত্রে।
কিছু কিছু পুলিশ।
হ্যাঁ, আর আমাদের সারা পৃথিবীর যে হাজি যারা আছেন তারা তো সবাই ওদের মতো হয়তো ডিসিপ্লিন নাও হতে পারে, কিছু গ্রাম থেকে গেছে, কিছু ইয়া থেকে গেছে। তো কেউ যদি কোনো হাজি ভুল ত্রুটি করে, তো এগুলো তাৎক্ষণিকভাবে তারা আমাদের সাথে খুব খারাপ রিয়াক্ট করেছেন, এটা আমরা মনে কষ্ট পেয়েছি।
এখন আপনি কি মনে করতেছেন যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের মাঝখানে ওনারা কি একটু বিরক্ত বোধ হইতে পারে বা এটা স্বাভাবিক?
না, অনেকেই অনেকেই রাগান্বিত হয়েছেন। সবচেয়ে বেশি মানে যেটা আমাদের কষ্ট হয়েছে সেটা হচ্ছে প্রচন্ড গরমের মধ্যে হারাম শরীফের মাঝখানে যে ফাঁকা জায়গাগুলো আছে যেখানে নামাজ পড়া যায়, পুলিশেরা ইচ্ছা করে সেই জায়গাগুলোতে আমাদেরকে নামাজ পড়তে দেয় নাই, মানে অনেক দূরে গিয়ে নামাজ পড়তে দেয়। সামনে জায়গা ফাঁকা আছে, সামনে ফাঁকা আছে, ওখানে পড়লেও কিন্তু পড়তে পারতাম। এমনও হয়েছে যে আমরা রাস্তায় দাঁড়িয়ে গরমের মধ্যে নামাজ পড়েছি। একবার একটা জুম্মার নামাজ আমার মনে আছে, এরকম রোদের মধ্যে রোডের উপরে আমরা নামাজ পড়েছি, কিন্তু সাইডে বসার জায়গা আছে সেখানে আমাদেরকে ঢুকতে দেয় নাই। আবার কোনো কোনো জায়গা আছে যে যেখানে আমরা নামাজ পড়েছি, ফ্যান আছে কিন্তু ফ্যানটাও তারা দেয় নাই, ফ্যানটা চালু করে নাই।
মানে ফ্যান চালু করেন
এইভাবে আমাদেরকে বিভিন্নভাবে তারা আমাদেরকে কষ্ট দিয়েছে।
যারা নাকি ভলান্টিয়ার ছিল আশেপাশে, ওনাদেরকে কি যে ব্যাপারটা জানাইছিলেন?
না, ভলান্টিয়ার আমাদের চোখে খুব একটা পড়ে নাই। ওখানে শুধুমাত্র ওই যে পুলিশ আনসার যেটাকে বলা হয়, ওনারাই কাজ করে, পুলিশ তো রাস্তায় কাজ করে।
সৌদি পুলিশ।
আর আরেকটা বিষয় হচ্ছে রাস্তায় চলাফেরা করার সময় ইচ্ছাকৃতভাবে ব্যারিকেড দেয়, মানে নামাজটা যে শেষ হলো সবগুলো রাস্তা যদি খোলা থাকে তাহলে সবাই কিন্তু খুব দ্রুত বের হয়ে যেতে পারবে, তাই না বিষয়টা? কিন্তু আমরা লক্ষ্য করেছি যে চারটা পাঁচটা রাস্তা, তিনটা রাস্তা বন্ধ করে দেয় ইচ্ছা করে। 2টা মিনিট যদি খুলে দেয় সবাই একসাথে বেরোতে পারে, তো তিনটা রাস্তা যদি বন্ধ করে দেয় দুইটা রাস্তার উপর প্রেশার পড়ে যায়, তখন সবাই এসে ছেলে মেয়ে একসাথে ধাক্কা ধাক্কি। এইটা আমার কাছে একটু দৃষ্টিকটু মনে হয়েছে, এই আর কি।
আচ্ছা দাদা, আপনারা যে কোন প্রাপ্ত বয়স্ক লোকদের, আমি মনে করি যে আপনি মনে করেন যে হজ
আমি মনে করি 40 বছরের মধ্যে হজ করা উচিত, কারণ হজ একটা মানে শারীরিক ইবাদত, খুব পরিশ্রমের একটা কাজ। যারা বয়স্ক যারা যান তারা হজের সম্পূর্ণ কার্যাবলী সুষ্ঠুভাবে সম্পাদন করতে পারেন না। যেমন আমরা কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি প্রতিদিন, প্রত্যেক ওয়াক্তে 2 কিলোমিটার হেঁটে গেছি এই রোদের মধ্যে, 2 কিলোমিটার হেঁটে যাওয়া, 2 কিলোমিটার হেঁটে আসা, রাইট, মানে।